সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি ব্রাহ্মী শাক? সঠিক উত্তর এ পালং শাক। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ মধু, বি হলুদ, সি ছোলা, নাকি ডি গাওয়া ঘি? সঠিক উত্তর গাওয়া ঘি। বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? এ ত্বকের রোগ, বি আলসার, সি পাইলস, নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
লেবু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হতে পারে? এ বিষক্রিয়া হয়, বি ডায়রিয়া হয়, সি পেট ব্যথা হয়, নাকি ডি পুষ্টিগুণ থাকে না? সঠিক উত্তর এ বিষক্রিয়া হয়। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এ বীর্য, বি দৃষ্টিশক্তি, সি মস্তিষ্ক, নাকি ডি মেধাশক্তি? সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি। কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? A diabetes, B ulcer, C anaemia, নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? এ ফুসফুস, বি ব্রেন, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? এ নারকেল তেল, বি আমন্ড তেল, সি জলপাই তেল, নাকি ডি সর্ষের তেল? সঠিক উত্তর সি জলপাই তেল। অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ? A brain cancer, B thyroid, C typhoid, নাকি ডি জলাতঙ্ক?
সঠিক উত্তর বি থাইরয়েড। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উচ্চ রক্তচাপ, এ উচ্চ রক্তচাপ, বি চর্বি কমে, সি হার্ট অ্যাটাক, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি।